এমন সুন্দর রাস্তা মানে পরিবেশ দেখিনি। বাড়ি ঘরে টিন লাগছে, সাপ্লাই আইছে, এগুলি আগে ছিল না। আমিও বিপুল দার সাথে একমত যে আমরা সবাই খুব খুশি এবং আপনাদের এই এলাকার যিনি বিধায়ক, আজকে সারা ত্রিপুরাতে নাম আছে আপনাদের আশীর্বাদ, সারা ত্রিপুরা পিনাকী দাসকে চিনে কাজের জন্য। এই চেবরি বাজারে যারা বয়স্ক লোক আগেও গেছি আমরাও, বাবা তারাও আইসে চেবরি বাজারে। এই চেবরি বাজার চিনা যায় না, যদি কেউ বিশ বছর পরে এখানে আয়ে চেবরি বাজারের যে রূপ দেখবে সেটা পরিবর্তন হয়েছে। তাহলে একটা এমএলএ যে ইচ্ছা, সদিচ্ছা যে আমার এলাকাতে আমি করতে হবে, ভোট কত পাইছি, কেটা কোন দল করছে, এটা উন্নয়নের জন্য এটা খাটে না। আমি এলাকার উন্নয়ন করব সমগ্র অংশের মানুষের, তার জন্য আমি শপথ নিয়েছি, মানুষ আমাকে বিধায়ক করেছে। আমাদের এমএলএ কিছুদিন আগে।
সেটা কানেক্টিভিটি হবে না। আমার প্ল্যান, আমার ইচ্ছা হচ্ছে এই এলাকার পাহাড়ের মানুষ যখন অসুস্থ হয় কিভাবে যাবে হসপিটাল, কিভাবে যাবে? চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় নির্ভরশীল, চেবরি বাজার নির্ভরশীল, খোয়াই জেলা হসপিটাল নির্ভরশীল, খোয়াই কলেজ নির্ভরশীল এই এলাকা। তাহলে যাবে কিভাবে? যাওয়ার কি ব্যবস্থা নাই। তার জন্য আজকে সেই রাস্তার স্যাংশন করা হয়েছে, টেন্ডার করা হয়েছে এবং যে এজেন্সি খোয়াই বাড়ি, ওনার বাবাকেও আপনারা চিনেন, চিনু দাস, ওনার এই সুপুত্র আমাদের শুভ দাস, উনি কাজটি পেয়েছেন। এই কাজগুলা ওনার হ্যাঁ ইতিমধ্যে শুরু হয়ে যাবে। আমি চাইছি আগামী দুর্গা পূজার আগে যাতে এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে মানুষ বেরিয়ে যেতে পারে, তার মধ্যে সম্পন্ন করতে হবে। সরকার আসার পর তার একদম শক্ত হাতে ধরে সেটাকে মুক্ত করতে হবে। তাতে করে সারা রাজ্যে দেখবেন শুধু আমরা নেশা বিরোধী অভিযান এবং বাজেয়াপ্ত হচ্ছে অনেক ছেলে। এবং আজকে সরকার প্রত্যেকটা জেলায় সিদ্ধান্ত নিয়েছে সেখানটায় নেশা মুক্ত কেন্দ্র সরকারিভাবে গড়ে তোলার জন্য, যেটা খোয়াইতে স্যাংশন দিয়েছে প্রায় পনেরো কোটি টাকা নতুন ভাবে সেটা তৈরি হচ্ছে যাতে সেখানে চিকিৎসা করা যায়। তাই বিপুল ভাইয়ের কথা সমর্থন দিয়ে আগামী দিন আমি এই অঞ্চলের জন্য এই জিনিসটা ভাববো। কিন্তু আমরা চাই সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদ। এই এলাকার মানুষ দাঁড়িয়ে বলতে পারবে না, প্রত্যেকটা মানুষের বাড়িতে আজকে জল পড়ছে, আজকে টয়লেট পড়ছে, আজকে ঘর পড়ছে।